আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। ভারতচন্দ্র বাকবৈদগ্ধের কবি, উক্তিটির সত্যতা বিচার করো। ভূমিকা। ভারতচন্দ্র রায় গুণাকর মধ্যযুগীয় মঙ্গলকাব্যের ধারার অন্যতম শ্রেষ্ঠ কবি। তিনি মঙ্গলকাব্য এক নতুন ধারার সূচনা করেন। মঙ্গলকাব্যের প্রথাগত ধারায় কাব্য রচনা করলেও আপন প্রতিভার দ্বারা তিনি অভিনবত্ব সৃষ্টি করতে সক্ষম হয়েছেন। তার মতো শব্দকুশলী ভাষাশিল্পী শুধু মধ্যযুগে কেন, সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাসে বিরল। তার হাতেই মঙ্গলকাব্য ধারা পরিপূর্ণতা লাভ করেছে। অন্নদামঙ্গল তার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। কাব্যখানি শুধু অষ্টাদশ শতাব্দীর শ্রেষ্ঠ গ্রন্থই নয়, বরং বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ গ্রন্থগুলোর অন্যতম। কবির পরিণত বয়সের এ রচনায় পরিপক্ক রচনা শক্তির পরিচয় রয়েছে। বিদেশি প্রভাবমুক্ত বাংলাদেশের সর্বশেষ কবি ভারতচন্দ্র। কবি ভারতচন্দ্র রায় গুণাকর নবদ্বীপের মহারাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন। সেকালের রুচি ও পরিবেশ তার কাব্যে যেমন অবলীলায় মূর্তজয়ে উঠেছে, তেমনি খাঁটি বাংলা ভাষার সাবলীল ও মাধুর্যগুণ তারই হাতে প্রথমবারের মতো সার্থকভাবে ধরা পড়েছে। রবীন্দ্রনাথের ভাষায় রাজসভা কবি ভারতচন্দ্রের অন্নদামঙ্গল গান রাজকণ্ঠের মণিমালার মতো, যেমন তাহার উজ্জ্বলতা তেমনি তাহার কারুকার্য। মঙ্গলকাব্য দেবদেবীর মাহাত্ম্য প্রচারমূলক কাব্য হলেও যুগের দাবিতে সেখানে মর্ত্যজীবনের সুখ দুঃখের ছবি উঠে আসতে শুরু করে। ফলে মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র দেবী মাহাত্ম্য প্রচারের উদ্দেশ্যটুকুই শুধু অক্ষুণ্ণ রেখে কাহিনীকে আমূল পরিবর্তন করেন। কাল্পনিক নায়ক নায়িকা পরিত্যাগ করে ভবানন্দের মতো একজন ইতিহাসোল্লিখিত ব্যক্তিকে নায়কের মর্যাদা দিয়ে জাহাঙ্গীর, মানসিংহ, প্রতাপাদিত্যের মতো ঐতিহাসিক চরিত্র আমদানি করে সামগ্রিকভাবে মধ্যযুগীয় কাব্যধারাতে ভারতচন্দ্র একটি অতুলনীয় পরিবর্তন আনলেন।
অনেক অনেকে মনে করেন ভারতচন্দ্র নাগরিক কবি। তাদের যুক্তি, তিনি ধরনীর সন্তান ছিলেন, তার পিতা ছিলেন ভুরসুক পরগনার ভুরসুক পরগনার জমিদার। যদিও বর্ধমান রাজ্যের আক্রমণে তাদের জমিদারি হারিয়ে সর্বশান্ত হন, কিন্তু পরবর্তী জীবনে মহারাজ কৃষ্ণচন্দ্রের সভাকবি হিসেবে তিনি নিয়োগপ্রাপ্ত হন। এর কারণে নাগরিক জীবনের অন্তঃসারশূন্যতা তার কাব্যকে প্রাণহীন শব্দাড়ম্বরে পর্যবসিত করেছে। কিন্তু সমালোচকদের এ বক্তব্যের সাথে একমত হওয়া কঠিন, কেননা ভারতচন্দ্রের জীবন কাহিনী পর্যালোচনা করলে দেখা যায় তিনি ছিলেন পুরোপুরি গ্রামীণ। দেওয়ান ইন্দ্র নারায়ণ চৌধুরীর সহায়তায় মহারাজ কৃষ্ণচন্দ্রের কৃপাদৃষ্টি লাভ করার পূর্ব পর্যন্ত নগর জীবনের সাথে তার সংযোগ ছিল না। মহারাজ কৃষ্ণচন্দ্রের সংস্পর্শে আসার পরও তিনি নগরবাসী হয়ে যাননি, বরং মহারাজের নিকট গঙ্গা তীরবর্তী মূলাজোড় গ্রামখানি লাভ করে সেই গ্রামের স্থায়ী বাসিন্দা হয়েছিলেন। মাঝে মাঝে তাকে যদিও মহারাজের রাজসভায় যেতে হতো, কিন্তু এমনই মাঝে মাঝে নগরযাত্রায় নাগরিক রুচিকে আশ্রয় করে সেটা কাব্যে প্রথিত করা প্রায় অসম্ভব ব্যাপার। তাই ভারতচন্দ্রকে নাগরিক কবি বলার কোনো যৌক্তিকতা নেই বলে আমার মনে হয়। জীবনের সঙ্গে কাব্যের যোগ অবশ্যই রয়েছে। কবি ভারতচন্দ্রের জীবননগর লালিত এই ধারণার বশবর্তী হয়ে তার বাকবৈদগ্ধ ও আদিরসের প্রাধান্যকে অনেকে তৎকালীন নাগরিক রুচির ফল বলে মনে করেন। কিন্তু পূর্বেই আমরা দেখেছি কবি নগর লালিত ছিলেন না। কবির জীবনের কথা জেনে মনে হয় কবি ছিলেন প্রবল, প্রখর, আত্মসচেতন ব্যক্তিত্বের অধিকারী। সেই অষ্টাদশ শতাব্দীর সমাজে ব্যক্তিজীবনের কোনো স্বতন্ত্র ইচ্ছার মূল্য যেখানে স্বীকৃতি ছিল না, সেখানেও কবিকে আপন ইচ্ছায় চলাফেরায় প্রেরণায় উদ্দীপ্ত হতে দেখি। প্রাচীন সামন্ত প্রথার ও একাধিপত্য সমাজের দেহ থেকে বিলুপ্ত তখনই হয়নি। এই টানা পোড়েনের পোড়েনের মধ্য কবি ভারতচন্দ্রের প্রতিভার বিকাশ।
তাই তো তার দেবী কাল্পনিক না হয়ে ঐশ্বর্যবান মানুষের প্রচণ্ড প্রতিপত্তিশালী দেবী হিসেবে জীবন রসিক মানুষের কাছে পূজা প্রত্যাশী। কবির ভাষায়, এ সুখ যামিনী, এ নবকামিনী, এ আমি নবযুবক, এ রস ছাড়িয়া পূজায় বসিয়া ধ্যানে রব যেন বক। কাব্য রচনায় কবির এই অভিনব মানসিকতা লক্ষ্য করলে তাকে নাগরিক রুচির কবি বলে মনে হয় না। নতুন জীবনের উল্লাস তার ভাষায় ছন্দের কাহিনী নির্মাণেও চরিত্র সৃষ্টিতে গতানুগতিকতা পরিহার। ভারতচন্দ্রের দেবী অনার্য সমাজের আঞ্চলিক দেবী নন, তার দেবী কেবলই বাংলার সমাজে পুজো পেয়েই তৃপ্ত থাকতে চাইছেন না, সর্বভারতীয় হতে চাইছেন। এসব তার বাকবৈদগ্ধের বাকবৈদগ্ধের গুণেই সার্বজনীন হয়ে উঠেছে। কিন্তু তা বলে এসব বিচারে তাকে নাগরিক রুচির কবি বলে মনে করা সমীচীন নয়, কারণ তিনি বাংলার পল্লীকে ভালোবেসে গ্রামেই জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন। পল্লীর রূপরস গন্ধ তার কাব্যে প্রথিত করে সজীব করে তুলেছেন। তাই তাকে একজন গ্রামীণ কবি বলাই যুক্তিযুক্ত। উপসংহার। পরিশেষে বলা যায় যে বাকবৈদগ্ধের গুণে সমকালীন আর্থসামাজিক প্রেক্ষাপট, নগরদৃশ্য বর্ণনা প্রভৃতির জন্য কবি ভারতচন্দ্রকে নাগরিক কবি ভাবা হলেও আসলে তিনি মনে প্রাণে গ্রামীণ কবি হয়েই ছিলেন। তার মঙ্গলকাব্যের মঙ্গলকাব্যের উজ্জ্বলতা ও কারুকার্য দেখে তাকে নাগরিক কবি মনে হলেও তার জীবনকে জানলে বোঝা যায় তিনি ছিলেন পল্লীর সন্তান। এর রূপরস তাকে কাব্য সৃষ্টিতে প্রেরণা জুগিয়েছে। তাই তিনি নাগরিক কবি নন, গ্রামীণ কবি।